আমরা চলে আসলাম আনারসের ঘাঁটি টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজারে। এটি পাহাড়ের সকল ফলের জন্য বিখ্যাত একটি বাজার। এখানকার সকল গাড়িতে দেখেন আনারসে ভরপুর। ট্রাক, পিকআপ, অটো, ভ্যান সকল গাড়িতে আনারস। এখানকার আনারস যেমন মিষ্টি তেমনি টাটকা। একবার খেলে মুখের স্বাদ ভুলতে পারবেন না। প্রতিদিন হাজার হাজার আনারস এখান থেকে যায় দেশের নানা প্রান্তে। আপনারাও ঘুরতে আসতে পারেন মধুপুর জলছত্রের বাজারে, তাজা ঘ্রাণে ভরা আনারস খেতে আর প্রাকৃতিক এই ফলের বাজারটি উপভোগ করতে। ফলো করুন Jana Barta 24।